মাইসোর প্যালেস ঘুরে আমরা এখন একটু কেনাকাটা করে যাচ্ছি বৃন্দাবন গার্ডেন্সে। ওখানে লাইট অ্যান্ড সাউন্ড তো দারুণ সুন্দর। তার আগে আমাদের ড্রাইভার ভাই বললেন যে এই আয়ুর্বেদিক গার্ডেনটা একবার ঘুরে যান। তা আমরা একটুখানি আসলাম, ঘুরে টুরে তাড়াতাড়ি করে আমরা রওনা দিলাম।
এখন যাচ্ছি বৃন্দাবন গার্ডেন্স, সব আমাদের দেখা হয়ে গেছে। এইবার আমরা ঢুকবো বৃন্দাবন গার্ডেন্সে। বাবা এখন কত দোকানপাট, আগে কিচ্ছু ছিল না, খাওয়ার স্টল টল কত কিছু। একটু চা খাই আগে, চা খেয়ে তারপর ঢুকবো। লাইট অ্যান্ড সাউন্ড আছে। গোগল, তোর তখন তিন বছর বয়স, আমরা এসেছিলাম বেচোর কোলে, মানির কোলে, বাবার কোলে, আমার কোলে, মানে সবার কোলে করে এতখানি রাস্তা এসেছিলাম। এখন তো কিছুই হাঁটতে হলো না, তাই না বলো? গাড়ি পুরো সামনে চলে আসলো, খালি এই এইটুকুন যা হাঁটা। তখন কতখানি হেঁটেছি ওই রোদের মধ্যে এইটুকুন আসতে গিয়ে। সব পাল্টে গেছে এখন। ওই পুচকিকে দেখে মনে পড়লো, দিদিকে ফোন করে একটু দেখালাম। সে কত বছর আগে, গোগলে তিন বছর বয়সে এসেছিলাম তো, তখন একরকম দেখেছিলাম। দিদিকে বললাম যা তখন দেখেছিস তাই মনের মধ্যে করে রেখে দে। একবার যে জায়গাটা যাওয়া হয় বা দেখা হয় না, তারপর সেটা মানে অনেক মানে আমূল পরিবর্তন হয়ে যায়। যারা নতুন দেখছে ঠিক আছে, প্যালেসটাও তাই। দেখি লাইট অ্যান্ড সাউন্ড তোমাদের দেখাবো। ফোয়ারা আর একটু বাদেই শুরু হয়ে যাবে।
শুরু হয়ে গেল লাইট অ্যান্ড সাউন্ড বৃন্দাবন গার্ডেন্সের, এটা দেখার মতন। আর খুব সুন্দর সুন্দর গান বাজাচ্ছে, কিন্তু সেই গানগুলো আমি এখানে দিতে পারছি না, তোমাদের মিউজিক দিয়েই শেয়ার করলাম আর কি।
Light and sound দেখার পরে আমরা বৃন্দাবন গার্ডেন্সে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে পরের দিন সকালবেলায় আজকে আমরা গেস্ট হাউস ছেড়ে দিলাম, দিয়ে এখন যাচ্ছি চামুন্ডা হিলসে। ওখানে চামুন্ডা মাতার মন্দির আছে, আর হ্যাঁ হিলের ওপরে ওই তো।
হিলের ওপরে সেটা সবার।
তা বেরিয়ে গেছি, ওই জন্য বেরিয়েছি দশটার সময়, আর বেরোনোর কথা ছিল সাড়ে নটায়, বুঝতেই পারছো একটু দেরি তো হবেই, সবাই আছি। আর তারপরে ওখানে দর্শন, মাকে দর্শন করে আরও যা যা মাইসোরের টুকটাক আছে সেগুলো দেখবো। তবে জুতে যাব না, কারণ বানেরঘাটা জুতে যা দেখ সুন্দর দেখে এসেছি, তারপর আর কোনো জায়গায় ইচ্ছে করবে না।
আর সাফারিও করেছি যে ওটা।
আর হ্যাঁ, আর অন্যান্য জায়গাগুলো ঘুরবো, ঘুরে টুরে একেবারে সন্ধেবেলায় ছটা, ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ চলে যাব স্টেশন, মাইসোর স্টেশন। ওখান থেকে আমাদের সন্ধেবেলা ট্রেন আছে। কটায় গো ট্রেনটা?
ছটা পঞ্চাশে ট্রেন আছে। আজকে রাতেই ব্যাঙ্গালোর পৌঁছে যাব। আজকে যা দেখি না দেখি, কালকে ভীষণ সুন্দর দেখেছি, অসম্ভব সুন্দর। তা আজকেরগুলো আবার তোমাদের সঙ্গে সব শেয়ার করব, ঠিক আছে?
চামুন্ডা মাতার মন্দিরে যাওয়ার সময় হঠাৎ দেখলাম এদিকের গাড়িগুলো সব দাঁড় করিয়ে দিল, আর ওদিকে দেখলাম যে কর্ণাটকের সিএম এসেছেন দর্শনে, তা উনি পুজো দিয়ে আর কি ফিরছেন। ব্যাস এদিকে দেখো পরপর গাড়িগুলো জ্যামে পুরো আটকে গেল।
আমরা এই পার্কিং এর এখানে নেমে গেলাম, এবার তিনশো মিটার মতন যেতে হবে বলছে।
ড্রাইভার ভাই বললেন যে এখানে ওই ব্যাটারি চালিত যে গাড়িগুলো সেগুলো রয়েছে, তা দেখি গিয়ে মনে হয় ওটা সবার জন্য নয়। আর প্রচুর বাস কিন্তু এখানে আসে, ওই যে দেখছো দেখছো যে সব সরকারি বাস, তারপর প্রাইভেট বাসও অনেক আছে।
এটা হচ্ছে গিয়ে খালি সিনিয়র সিটিজেন আর হ্যান্ডিক্রাফটদের জন্য, এমনিরা হেঁটে যেতে হবে, তাই জন্যই ফ্রি, তাই তো? হ্যাঁ চলো। মহিষাসুর, এখানে পুজোর সব ডালা বিক্রি হচ্ছে। তো স্ট্যান্ড, জুতো রাখা স্ট্যান্ড, মন্দির এখানে সামনেই। প্রচন্ড ভিড়। এই দেখো, এই যে এখানে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার ওই যে লেখা আছে। এই যে গেট ওয়ান এন্ট্রি একশো, আর গেট টু হচ্ছে তিরিশ। তিরিশও বিরাট লাইন পড়বে, একশোটাই আমরা চারটে কেটে নিচ্ছি। লাইনে তো ঢুকেছি, ভিড় আছে।
বাইরে থেকে তোমাদের মন্দিরটা পুরোটাই দেখাচ্ছি। আর অসম্ভব ভিড়, মানে একশো টাকার লাইনেও যে এত ভিড় হবে আমরা মানে ভাবতে পারিনি, প্রচণ্ড ভিড়।
টিকিট চেক করছে একশো টাকার, সেটাও তো অনেক ভিড়। এটা একশো টাকারই। হ্যাঁ, পরপর এত ঘোরার ফলে পায়ের অবস্থা সাংঘাতিক, সাংঘাতিক। এই হাঁটা লাইন, কালকে আবার ওই যে কোথায় যেন গেলাম, ও বৃন্দাবন গার্ডেন্স প্যালেস, তো বিশাল হাঁটা ছিল। পায়ের অবস্থা বাড়ি গিয়ে যা হবে না জানি না।
এতক্ষণ ধরে লাইন দিয়ে এসে এসে তারপরে মেইন গেট দিয়ে আমাদেরকে ঢোকাচ্ছেন ওনারা। এবার মেইন গেটটা এসে দেখলাম অনেকগুলো লাইন এখানে একসাথে হয়েছে। বুঝতেই পারছো কি ভিড় আর কি অবস্থা। আর ভেতরে ভিডিও করা নিষেধ, তোমাদের বাইরের থেকেই পুরোটা আমি দেখানোর চেষ্টা করছি। সামনে মেইন গেটের সামনে রূপোর পুরো একটা বড় দরজা, আর সেখানে ভীষণ মানে কাজ মানে কারুকার্য করা আছে। আর ঢুকেই ডান দিকে গণেশ ঠাকুরের রূপোর গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে রয়েছে।
প্রায় দু ঘন্টা লাগলো। এখানে ভেতরে ফটো তুলতে দেবে না, তাই জন্য তোমাদের দেখাতে পারলাম না। ঠাকুরের কাপড় বিক্রি হচ্ছে, মা মহালক্ষ্মী টেম্পলে বম্বেতে যেরকম হয় সেই দুটো কাপড়ও নিলাম, মায়ের কাপড়। কিছুই ফটো তোলা গেল না, প্রচন্ড ভিড়, প্রায় দু ঘন্টা আমাদের লাগলো। এবার চটিটা পরে নি, এখান থেকে পুরো দেখাই।
আমরা পুজো টুজো দিয়ে এই আসলাম, গাড়িতে উঠলাম, এখন আবার যাচ্ছি লেকে। আর পাচ্ছি না, ভীষণ রোদ, ভীষণ রোদ। আর এতক্ষণ লাইন দেওয়ার পরে না, হ্যাঁ এত ভিড়, উফ।
এত ভিড়, বাপরে।
আমরা এখন চলে আসলাম লেকে, এখানে টিকিট কাটতে হবে। অ্যাডাল্ট পঞ্চাশ, চাইল্ড পঁচিশ। চাইল্ড হচ্ছে ফাইভ টু টেন ইয়ার্স। সব দেখিয়ে দিলাম। যে কারঞ্জি নেচার পার্ক, নেচারের প্রথমেই বাঁশ।
এটা কোন টিকিটটা? এই তোমার কাছে বাবা টিকিট আছে, টিকিট কিন্তু দেখাতে লাগবে।
এখানেও কিন্তু প্লাস্টিক ফ্রি জোন। হ্যাঁ, প্লাস্টিকের বোতল বা খাওয়ার জিনিস এগুলো নিয়ে ঢোকা যাবে না। একটা ছোট্ট জলের বোতল ছিল, দশ টাকা জমা রাখলো, আবার বোতলটা ফেলতে না করেছে, সেই বোতল এখানে দেখিয়ে দশ টাকা ফেরত নিয়ে নিতে হবে। এটা খুব ভালো। জবা গাছ,
ফুলগুলো দেখো কি অদ্ভুত দেখতে।
ওমা হ্যাঁ, ও কালকের যেগুলো দেখেছিলাম।
না না, ওগুলো
আচ্ছা একটা সেলফি সবাই মিলে।
আহা, অসাধারণ অনুভূতি, অসাধারণ। আরেকজনের অবস্থা, রোদ লাগছে।
রোদের জন্য, রোদ, এত রোদের তাপ মাথায় দিয়ে ঘোমটা দিয়েছে।
আর এখানে হচ্ছে মিমি আর গোগল।
সিরিয়াসলি বাবা, বেশ ভালো লাগছে কিন্তু।
অসাধারণ না, কি সুন্দর।
অসাধারণ
তার মধ্যে ওই যে ওগুলো
দিচ্ছে।
ডাকগুলো সমানে,
হুম,
না, আমরা ভিজে যাবো না তো?
এটাই তো আনন্দ। পুরো জলের ছিটে আসছে ফোয়ারার। সুন্দর Boating ও করলাম। আচ্ছা, Boating হচ্ছে যেগুলো এই প্যাডেল দিয়ে নিজেরা করতে হয়, প্যাডেল Boating যেগুলো, সেগুলো হচ্ছে পার হেড তিরিশ টাকা আর বাচ্চাদের কুড়ি টাকা। কিন্তু আমরা সবাই ভীতু, তা আমরা ওই প্যাডেল করা বোট নেইনি। আমরা লোক যে আছে ড্রাইভার ভাই, ড্রাইভার ভাই বলছি মানে যে চালাবে আর কি, তাকে নিয়েই করেছি। এমনি বোটে চারজনই ছিলাম আমরা, একটা বোট নিয়েছি, সেটা থ্রি হান্ড্রেড হান্ড্রেড
দোলনা চড়বে বলছিলে?
হ্যাঁ চড়বো মা পরে, তিনশো টাকা। তাহলে কি দোলনা চড়বে? সেটা নিল তিনশো টাকা। আমরা চারজনই ছিলাম, একটা বোট নিয়েছি তিনশো টাকা দিয়ে, ভালোই এনজয় করলাম। কারণ প্যাডেলে না ভয় লাগার, পায়ে খুব ব্যথা গো। পার্কে সব জল ঠল দিচ্ছে। আরেকটা জিনিস দেখো, গোপাল সবাই মানে সর্বত্র গোপালের জয়, মানে গোপালকে চেনে না এরকম তো কেউ হয় না বিশ্বব্যাপী। এখানে ওই প্লাস্টিকের জিনিস টিনিস এগুলো তো সব ফ্রি, মানে প্লাস্টিক ফ্রি এরিয়া। তা প্লাস্টিকের জলের বোতল টোতল যদি থাকে ওরা রেখে দিচ্ছেন, পরে দিয়ে দিচ্ছেন, বা যদি ছোট থাকে অসুবিধা থাকে তাহলে ওটা ওই টিকিটের গায়ে লিখে দিয়ে দশ টাকা জমা রাখছেন, বেরোনোর সময় আবার দশ টাকা নেবো। মিমির ব্যাগে ছিল, তা আমার ব্যাগে তো গোপাল আছে, একটা বিস্কুটের ছোট প্যাকেট আছে, জলের বোতলও আছে। তা উনি যেই দেখেছেন, তা আমি এটা গোপালের, সঙ্গে সঙ্গে বিস্কুটের প্যাকেটটা দিয়ে বলছে আমাকে আশীর্বাদ যেন করে গোপাল, তুমি বলো, আমি খালি আশীর্বাদ চাই, আমার ক্ষমতার বাইরে, আমি গোপালের প্রসাদ, তুমি বিস্কুটটা ওই গোপালের জন্য রেখেছো, তুমি শিগগিরই তুমি যাও বলে বলছে আমাকে গোপাল আশীর্বাদ করো, গোপাল তুমি আমায় আশীর্বাদ করো। কি সুন্দর লাগলো। বলে আমি এটা বুঝতে পারিনি, আমাকে উল্টে উনি বলছেন আমি বুঝতে পারিনি, যাও তুমি। তাই আমি দেখলাম গোপালের জয় সর্বত্র।
এবার আমরা খেতে ঢুকলাম, কলা পাতায় অসাধারণ খেলাম। আর এই মশলা যে মাছ ভাজাটা ছিল সেটাও দুর্দান্ত ছিল। খাওয়া দাওয়া সেরে চলে আসলাম চার্চে। এই যে চার্চ, চার্চও ভীষণ সুন্দর।
আমরা এখন এসেছি মাইসোরে টিপু সুলতান সামার প্যালেস। দেখি ভেতরে ঢুকি, অনলাইনে টিকিট কাটতে বললেন। বেশ সুন্দর। সামারে উনি এখানে থাকতেন, গাছে ভরা। যাই ভেতরে ঢুকি। আমাদের ড্রাইভার দাদা এত ভালো না, চিন্তা করা যায় না। যতবার আমরা নামছি সমানে উনি উঠে আমরা না করলেও দরজা খুলে দিচ্ছেন, দরজা বন্ধ করে দিচ্ছেন। নিজেদের খারাপ লাগছে এতক্ষণ ধরে চালাচ্ছেন, আমরা না করছি যে আমরা নেমে যাচ্ছি এই সাইড দিয়ে, উনি শুনবেনই না। তা আমি বললাম যে যদি কেউ আপনার ফোন নাম্বার চায় দিতে পারি? বললো হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবেন। ভীষণ ভালো, সৎ। আমরা না খাওয়ার জন্য যে গেলাম, উনি একটা সুন্দর ভালো মানে রেস্টুরেন্টে নিয়ে গেলেন। তা নামার পরে আমরা বললাম যে আপনিও খাবেন, কিন্তু বিশ্বাস করবে না, মানে উনি তো বসলেন, আমাদের সামনে বসলেন না। আলাম যেটা ভালো লাগে, আমরা এটা সবসময় বলি যে উনিও তো আমাদের নিয়ে ঘোরাচ্ছেন, আমাদেরই সাথে হয়ে গেছেন। এত আমরা বরঞ্চ কত কিছু খেলাম, ওনাকে আমরা বলছি আপনি কি নেবেন, চিকেন খান, যা আপনার ইচ্ছে হয়। উনি না ওনার মতন করে খেলেন, এমন কিছু ওনার থেকে আমরা অনেক টাকার বেশি খেলাম। কিন্তু জানো তো মানে এটাই হচ্ছে সততা। হ্যাঁ, এমনকি জলের বোতলও উনি কিন্তু আলাদা করে নেননি, রেগুলার জলটা আর কি খেয়েছেন। আমরা সেটাও কিন্তু বলে দিলাম যে ওনাকে একটা জলের বোতল দিয়ে দেবেন। হ্যাঁ, মানে কি যে ভালো লাগলো না, ভীষণ ভালো লাগলো। তাই ওনার প্রশংসাও একটু করলাম। কেউ মাইসোরে আসো তাহলে আমি ওনার নাম্বার তোমাদেরকে দিয়ে দিতে পারি, মানে ওনার পারমিশন নিয়ে নিয়েছি আমি। আচ্ছা, এখানে ঢোকার জন্য না, হ্যাঁ আইডি প্রুফ দেখাতে হবে কিন্তু, আইডি প্রুফ দেখিয়ে অনলাইনে টিকিট কাটা কুড়ি টাকা করে। চলো দেখ, বেশ কড়াকড়ি এখানে। কোথা থেকে আসছি সেটাও কিন্তু টিকিট চেক করার সময় জিজ্ঞেস করলেন। এই আমরা ভেতরে ঢুকছি।
সুন্দর।
হুম,
আমি অত কষ্ট করবো না।
কি সুন্দর। এখানে এরকমও আছে, হুইল চেয়ার টেয়ার নিয়ে নামা যাবে। আর সিঁড়ি ভাঙতে পারছিও না। ভীষণ ভীষণ সুন্দর জায়গা।
দারুণ সুন্দর টিপু সুলতান সামার প্যালেস, পুরো ঝাউ গাছে ভরা। চলো ওদিকটায় যাই। আইডি কার্ডটা সব দেখাতে হয়।
এই টিপু সুলতান সামার প্যালেসও ভীষণ সুন্দর লাগলো। এখানেও যে কাজগুলো আছে অসাধারণ, মানে দেখছি আর ইতিহাসে যে পড়েছি সেগুলো আর কি চিন্তা করছি, আর যখন চোখে দেখি না তখন মানে কি যে ভালো লাগে সেটা আর বলার নয়। যে জিনিসগুলো ছোটোবেলার থেকে মানে ইতিহাসে পড়েছি, শুনেছি, গল্প শুনেছি, জেনেছি, যখন সেই সব স্থানে ঘুরতে যাই না তখন মানে গায়ে কাঁটা দেয়, আর মানে ওখান থেকে বেরোতেও ইচ্ছে করে না, মানে খুঁটিয়ে খুঁটিয়ে তখন আর কি সব দেখি। তোমাদেরও একটু দেখাচ্ছি, শেয়ার করছি সব জিনিসগুলো যতটুকুন আমি দেখেছি।
ಇದು ವಾರು ಹೆಂಗ್ ನಡೀತು ಅನ್ನೋದು ಇಲ್ಲಿ ಗೋಡೆ ಮೇಲೆ ಪೇಂಟ್ ಆಗಿದೆ ನೋಡಿ. ಹೆಂಗ್ ಹೆಂಗೆ ನಡೆದಿದ್ದು ವಾರು, ಹೆಂಗ್ ಹೆಂಗೆ ಯೂಸ್ ಮಾಡ್ತಿದ್ರು ಫಿರಂಗಿನದು, ಮತ್ತೆ ಯಾವ್ಯಾವ ವೆಪನ್ಸ್ ಇತ್ತು ಬ್ರಿಟಿಷ್, ಹೆಂಗೆ ವಾರ.
একটি বাচ্চা ছেলে কি সুন্দর তার বাবাকে পুরোটা পড়ে পড়ে বোঝাচ্ছিল, ভালোই লাগছিল, তার ইন্টারেস্ট আছে ওইটুকুন বাচ্চা। আর দেখো কি অসাধারণ সব মিনে করা কাজ আর কি, এক সূক্ষ্ম, প্রতিটা কাজ সূক্ষ্ম। ভেতরে অবশ্য কাজও চলছিল। যখন কোনো প্যালেসে আমি ঘুরতে যাই আর এরকম দেখি, তখন আমি নিজেই না নিজের মনের মধ্যে কত ধরনের গল্প আমার মনের মধ্যে আসে, যে এখানটা ওনারা বসতেন, এখানটা বৈঠক করতেন, এখানটা হয়তো এরকম কিছু একটা ছিল। ভাবতে ভালো লাগে যার যার নিজের মতো।
সুন্দর লাগলো। আর একটা হচ্ছে মাইসোরের যত জায়গায় গেলাম সব জায়গায় কিন্তু খাওয়ার জল আর ওয়াশরুম এগুলোর কিন্তু বন্দোবস্ত আছে। অনেক জায়গায় থাকে না, অপরিচ্ছন্ন, মোটামুটি পরিষ্কার। মানে এগুলো এগুলো একটা বলার ব্যাপার না, তাই এটা আর কি বললাম।
আর পারছি না, বুঝতেই পারছো বিধ্বস্ত অবস্থা।
আমাদের ড্রাইভার ভাই বলছিলেন আরও কিছু জায়গা ঘোরার জন্য, আর শরীরে দিচ্ছে না গো, একদম মানে কাহিল হয়ে পড়েছি। এবার বাড়ি ফেরার পালা। Mysore vlog আজকেই শেষ হলো। সবাই ভালো থেকো, টাটা।